আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। প্রাক প্রাথমিক স্তর থেকে শিশুদের গুণগত শিক্ষার মান উন্নয়ন এবং নিপুণ মিশনের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত সকলের কাছে পৌঁছে দেওয়াই শিক্ষণ শিখন সহায়ক কর্মসূচি বাস্তবায়িত করছে রাজ্য সরকার। 2022 সালের 18 নভেম্বর রাজ্যে সূচনা হয় নিপুণ শিক্ষা কর্মসূচির, বলেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আজ রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্যস্তরীয় শিক্ষণ শিখন সহায়ক উপকরণ প্রদর্শনী এবং প্রতিযোগিতার উদ্বোধন করে তিনি ভাষণ দিচ্ছিলেন। আট জেলার 160টিরও বেশি স্বল্প খরচে হাতে তৈরি টিএলএম প্রদর্শিত হয়। বিদ্যালয় শিক্ষা অধিকর্তা এনসি শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠানে এছাড়া বক্তব্য রাখেন বিশেষ শিক্ষা সচিব রাভেল হেমেন্দ্র কুমার। নরসিংগড় এবং শিশু বিহার উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছোটরা উপস্থাপন করে সমবেত নৃত্য। অনুষ্ঠানে রাজ্যস্তরীয় প্রদর্শনী ও প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার ও শংসাপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী সহ অন্য অভ্যাগতরা।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি অনেক চিন্তা ভাবনার পর, বহু বছর পরে যখন national education policy উনি সেটা শুরু করেন, ইনগরেট করেন, তারপর থেকে কিন্তু তার উপর অনেক বেশি জোর দেওয়া হলো যে ফাউন্ডেশনে যারা ছেলেমেয়েরা তাদেরকে, এটা একটা পার্ট মানে ন্যাশনাল এডুকেশন পলিসির মধ্যে, যারা এই দেশকে বা এই পৃথিবীকে চালাবে তারাই সবচেয়ে বেশি অ্যাডভান্স হবে, যাদের কাছে নলেজ থাকে। নলেজ ছাড়া কোনো অবস্থায় সম্ভব হবে না। আর বেসিকই যদি কাঁচা হয় তাহলে কেউই কোনোদিন সামনের দিকে আরও ভালোভাবে সেটাকে যে আরও রিফাইন্ড ওয়েতে, আরও অ্যাডভান্স ঢঙে কিছু ইনোভেটিভ আইডিয়ার সাথে কিছু তৈরি করা মানুষের জন্য, দেশের জন্য, রাজ্যের জন্য, সেটা কিন্তু কোনোদিন সম্ভব হবে না। চিন্তা ভাবনার মধ্যে এরা মাথায় রেখে আজকে যেটা আমাদের দেওয়া হয়নি বা সুযোগ পাইনি বা সেই ব্যবস্থাপনা ছিল না, এখন সেই জায়গাগুলো আমরা খুঁজে খুঁজে বের করে সেই fill up the blanks আমি বলবো, সেই কাজটা কিন্তু আমাদের সরকার, education department, elementary education department সেই কাজটা করছে।